আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে গাজল ব্লক জাতীয় কংগ্রেসের কর্মী সভা অনুষ্ঠিত হয় ও এসআইআর নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয় গাজল থানা মোড় তাদের কার্যালয় কংগ্রেস ভবনে। গাজল ব্লক জাতীয় কংগ্রেসের সভাপতি প্রেম চৌধুরীর নেতৃত্বে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। প্রেম চৌধুরী বলেন, আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে গাজল ব্লক নেতাকর্মীদের নিয়ে একটি কর্মী সভা অনুষ্ঠিত হয়। আসন্ন বিধানসভা নির্বাচন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। দলকে আরও শক্তিশালী করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা হয়। এসআইআর নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সঠিকভাবে এসআইআর হচ্ছে কিনা তা আমাদের বিএলও 2 এদের সাথে আলোচনা করা হয়। এছাড়াও গাজল ব্লকের নতুন কমিটি গঠন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হয়। উপস্থিত ছিলেন গাজল ব্লক জাতীয় কংগ্রেসের সভাপতি প্রেম চৌধুরী, মালদা জেলা জাতীয় কংগ্রেসের নেতা তামিজউদ্দিন আহমেদ, মাসুদুর রহমান সহ অন্যান্য নেতৃত্ব।
কাজে আছে।
নিরাময় করা সম্ভব না, এটা ডাক্তাররা বলে দিয়েছে। ক্যান্সার বিভিন্ন রকমের হতে পারে, কিন্তু এটা হওয়ার মতো ছিল না। আর কে বাকি থাকলো? আর কেউ না থাকলে অশোক, পুরো ফিটা তুই দিয়ে দে। পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, আমরা নতুনভাবে ব্লক কমিটি আমাদের তৈরি হয়েছে, যেটা প্রদেশ থেকে আমাদের অ্যাপ্রুভাল এসেছে, সেই বিষয়ে আজকে আমাদের মিটিং এবং তার সাথে আমাদের প্রদেশের যে কার্যক্রম সেটাও আজকে ডিসকাস আজকে হবে।